ওরে ও ভূমি মদিনার ভূমি ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী বিচকানে আমার নবী জিন্দা সুয়ে র যেতে যদি পরতাম মামি সোনার মোদী না গাই সালামি দি তামগিয়ে নি জির যেতে যদি পরতাম আমি সোনার মোদী না গাই সালামি দি তামগিয়ে নি জি রওজা মোদিনারৌলা বালি গে পাই যোগি সামনে আমি গি মোদিনারৌলা বলিগি পাই যদি সামনে আমি মামি পেলে পরে সুরমা বলে বিচখানে আমার নী জিন্দা শোঁয় রয় বিচখানে আমার নী জিন্দা সোয়ে রৌজাতে শুয়ে নবী গিফ কাঁদে যারে জাগর পপে বরা গৌনাইবারা উম মাতাম রৌজাত সুয়ে নবী গিফ কাঁদে চারে জাগর পপে বড়া গৌনাইবারা উম মাতামার কেমন কিয়ামত দিনে নবী করবেন যে রনা জারি কিয়ামত দিনে নবী করবেন যে রনা জারি আল্লাহর দরবারে নবী পড়ে সেজদাයි বিচcane আমার নবী जिंदा শুয়ে রয় বিচcane আমার নবী जिंदा শুয়ে রয় রঙিন রঙিন মেঘের বেলা যাই বইয়ে যাই তোর মন যে আমার বড় অসহায় রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যা ব্যথা তোর মন যে আমার বড় অসহায় মিটবে মোর মনের আশা পাই যদি নবীর কা মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা মুক্তি আমি পেয়ে যাব হাসের মাঠে বিছকানে আমার নবী জিন্দা শুয়ে রয় বিছকানে আমার নোবি শুয়ে সুঁয় ওরে ও ভূমি মদিনার ভূমি ওরে ও মাটি মদিনার মাটি দুই দিকে দুই সাথী বিচকানে আমার নবী জিন্দা শুয়ে র হ